কত কষ্ট করছি, আমার সন্তান দুনিয়ার রং তামশা দেখে নাই, দুনিয়ার কোনো আরাম আয়েশ করতে পারে নাই, দুনিয়ার কোনো জিনিস উপভোগ করতে পারে নাই। ডাক্তার রে, আমার সন্তান আমার মা পেটের ভিতরে আমার গর্ভে পা দিয়ে যখন আমার কলিজায় লাথি মারছে, এই যে কষ্ট কারো কাছে আমি বলি নাই, মাথা দিয়ে পেটের মধ্যে গুঁতো মারছে, আমি কারো কাছে বলি নাই। আল্লাহু আকবার। সন্তান আমার পেটের মধ্যে লাথি দিছে, সারা রাত আমি মা বসে বসে আল্লাহু আকবার রাত্র কাটায়া দিছি, কারো কাছে দুঃখটা শেয়ার করি নাই। ডাক্তাররে জড়ায় ধইরা কয়, এ ডাক্তার, আমার সন্তানের জন্যে গো আমার জীবনটারে কুরবান করে দিলাম, আমার জীবনটারে সন্তানের জন্য বিসর্জন দিয়ে দিলাম। আমার জীবনের দরকার নাই, আমার জীবনের বিনিময়ে আমার সন্তানটারে আপনাদের কাছে ভিক্ষা চাই। এর নাম হলো মা। মা জীবন দিতে জানে, সন্তানের জন্য জীবন দিতে জানে, কিন্তু সন্তানের ক্ষতি হোক এটা মা কোনোদিন বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মা গো, তোমার মতো লয় না কেহই, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোনো জানাই, আমায় নিলা না, পথে পইড়া কান্দি মাগো, নাই যে ঠিকানা। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই, বাবাও নাই, মাগো তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
এ বাজান, যার মা দুনিয়াত নাই, সে বুঝে মা হারার ব্যথাটা কত কষ্টদায়ক হইতে পারে, কত যন্ত্রণাদায়ক হইতে পারে। এ যুবক, যার মা দুনিয়াতে আছে, এই পৃথিবীর সবচাইতে অমূল্য রত্ন এবং মহা ভান্ডার আল্লাহ তোমারে দান করে দিছে। এ বাজান, এই জন্য যুবক, তোমাকে বলবো, মা বাবার খেদমত করার দরকার আছে নি না নাই? এ যুবক, আরো জোরে আওয়াজ করে বলেন না, আছে নি না নাই? ও বাজান, যাদের মা বাবা দুনিয়াতে নাই, কি করবেন? আল্লাহ পাক শিখাইয়া দিচ্ছেন, শুনো, তোর মা বাবা দুনিয়াতে নাই তো কি হইছে? তোর বাবার কবরের সামনে যা, মায়ের কবরের সামনে যা, মায়ের কবরের সামনে যা, বাবার কবরের সামনে যায়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন দোয়াটা পড়বেন? বলেন না, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখাইয়া দিছে, বান্দা শোন, তোর মা বাবার কবরের সামনে গিয়ে দুইটা হাত বাড়ায়া আমি রবের কাছে এই দোয়াটা পড়বি, আর এক ফোঁটা চোখের পানি চোখের কোনা দিয়া, চোখের কোনা দিয়ে ফেলে দিবি, নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোর মা বাবার জিন্দিগির গুনারে মাফ করে জান্নাতের মালিক বানায় দিব। একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আহ! বাঁশের চাল বানাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। এ বাজান, যার মা নাই, নিজের হাতে মাটি দিয়া আজকে এই ময়দানে বসছেন এই মায়ের জন্যে। হে বাজান, যার আব্বা জমিনের মধ্যে নাই, নিজের হাতে মাটি দিয়া এই ময়দানে বসছেন। এ বাজান, সালাসাতু মুস্তাজাবুদ দাওয়া লা শাক্কা ফিহিন্না, তিনজন মানুষ দোয়া করতে দেরি, আল্লাহ পাক সেই দোয়ারে কবুল করতে দেরি করে না। বলেন না সুবহানাল্লাহ। মজলুমের দোয়া, মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া। আমি মজলুম, আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। এ বাজান, এমন একটা মানুষ আছেননি যে মা বাবার জন্য আপনাদের দানের মাধ্যমে এই মাদ্রাসাটা এই পর্যন্ত আসছে? আব্বারে, হে যুবক, দুনিয়া এমন একটা জায়গা, কেউ খায়াও শেষ করতে পারছে না, কেউ নিয়েও যাইতে পারছে না। এই জন্য বলি আব্বা, সম্পদ খাবে লোকে আর দেহ খাবে পোকে, ঠিক কি না? দেহ খাবে পোকে, সম্পদ খাবে লোকে।